আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ, বসে থাকার আর সময় নেই। অলরেডি টেস্ট পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, যদিও এবার পূজার ছুটির জন্য কিছুটা ডেট পিছিয়ে গেছে, তবুও বসে থাকার আর সময় নেই, কারণ আর এক মাসের এক মাসেরও বেশি সরি এক মাসেরও কম সময় রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা, বলা হচ্ছে এখানে কি কুড়ি দশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ অক্টোবর মাসের বিশ তারিখ সামনে, অর্থাৎ আজকে তেইশ তারিখ, এক মাসেরও কম সময়, রবিবার গণিত পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে তোমাদের টেস্ট পরীক্ষা। এভাবে দুই তারিখ, দুই নম্বর হচ্ছে একুশ তারিখ, অর্থাৎ কোনো ছুটি নেই, বাংলা প্রথম পত্র, বাইশ তারিখ বাংলা দ্বিতীয় পত্র, তেইশ তারিখ ইংরেজি প্রথম পত্র, চব্বিশ তারিখ ইংরেজি দ্বিতীয় পত্র, এবং শুক্র শনির কারণে দুইটা দিন ছুটি পেয়ে যাচ্ছ। সেখানে হচ্ছে যারা বিজ্ঞান বিভাগে আছো তাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এবং যারা আর্টস অর্থাৎ মানবিক বিভাগে আছো তাদের রয়েছে বিজ্ঞান পরীক্ষা। এরপর আঠাশ তারিখ পরের দিনই ধর্মশিক্ষা, যার যে ধর্ম সেটা আছে। পরের দিন উনত্রিশ তারিখে রসায়ন, ত্রিশ তারিখে জীববিজ্ঞান, এবং এইখানে আবার দুইটা দিন ছুটি। দুইটা দিন ছুটির কারণ হচ্ছে শুক্র এবং শনির কারণে, এবং পদার্থবিজ্ঞান এবং তার সাথে হবে ভূগোল ও পরিবেশ। এরপর চার তারিখে হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এবং সবশেষে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার উচ্চতর গণিত এবং পৌরনীতি ও নাগরিকতার মধ্য দিয়ে শেষ হচ্ছে দুই হাজার পঁচিশ এসএসসি ব্যাচের, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর যে নির্বাচনী পরীক্ষা তার রুটিন। খুব কম সময়ের জন্য, খুব কম সময়ের মধ্যে অল্প অল্প ছুটি, ছুটি নেই বললেই চলে, সাপ্তাহিক ছুটি ছাড়া কোনো ছুটি নেই, যেহেতু অনেক লেট হয়ে গেছে, যার কারণে পরীক্ষার রুটিনে কোনো ছুটি নেই বললেই চলে। তো প্রস্তুতি নিতে হবে কিভাবে? অবশ্যই বই খাতা নিয়ে বসে পড়ো, আজে বাজে সব কাজ ফেলে দিয়ে বই খাতা নিয়ে বসে পড়ো, এবং আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।